আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি আপনাদের সাথে আলোচনা করবো আপনাদের বার্ষিক পরীক্ষার রসায়ন সেট কয়ের প্রশ্নটা নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেট কয়ের প্রশ্ন। তো এইটা আমি বলে দিই, এটা আপনারা যদি আপনাদের এখানে বুঝতে অসুবিধা হয় তাহলে আমি বলে দিই এটা হচ্ছে আপনাদের অধ্যায় ছয়ের প্রশ্ন, ঠিক আছে? অধ্যায় ছয় যদি আপনারা বোর্ড কোশ্চেনগুলো খোঁজেন তাহলে আপনারা এই যে এই চিত্রটা দেখে আপনারা মিলাই নেবেন, ঠিক আছে? তারপর যে পরের প্রশ্নটা আছে মোলারিটি কাকে বলে, এটা হচ্ছে কি আপনাদের অধ্যায় ছয়ের, ঠিক আছে? এটাও কি আপনাদের অধ্যায় ছয়ের প্রশ্ন। আপনারা ছয় গিয়ে বোর্ডটা খুঁজবেন, গাইডটা খুলবেন, অধ্যায় ছয়ে যাবেন, তারপর আপনারা দেখতে পাবেন। আর আপনাদের যদি এইগুলো ছবি দেখতে অসুবিধা হয় তাহলে সরাসরি ফেসবুকে চলে যান, ফেসবুকে যে সার্চ করেন এ এম এডুকেশন আওয়ার, সেখানে আমাদের পেজটা পাবেন, সেখানে থেকে আমাদের ফলো করে দিবেন এবং সেখানে ছবি আপলোড করা আছে, সেখান থেকে দেখে নিন। ওকে, দেন যেই পরে যে তিন নম্বর সৃজনশীলটা আছে এটা হচ্ছে অধ্যায় সাতের, ঠিক আছে? আমি আপনাদের অধ্যায় বলে দিতেছি, আপনারা যাবেন, বোর্ড দেখবেন, সৃজনশীলের ছবির সাথে মিলাবেন, তাহলেই হবে। এরপরে যে সৃজনশীলটা এটাও অধ্যায় সাত, ঠিক আছে? জারণ বিজারণের অধ্যায়, অধ্যায় সাত, রাসায়নিক বিক্রিয়া, আপনারা সেখান থেকেই পেয়ে যাবেন। ওকে, তো পরে সৃজনশীলটা এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা মেবি অধ্যায় আট, ঠিক আছে? এগুলো অধ্যায় আট আর নয় অধ্যায় থেকে দশ অধ্যায় থেকে দেওয়া আছে। তো আপনারা গাইডে যাবেন, অধ্যায় ভিত্তিক যেই সৃজনশীলগুলো খুঁজবেন, আপনারা সেই সকল বোর্ডের সৃজনশীলগুলো চেক করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে সুন্দর করে বুঝেও যাইতেছে, কোনো সমস্যা নেই। তারপর এই যে ষাট নম্বর সৃজনশীল, আর এটা হচ্ছে কি অধ্যায় দশ, ধাতু নিষ্কাশনের যেই অধ্যায়টা আছে সেখান থেকে আসছে, তো কোনো সমস্যা নেই। তারপর এখানে দেখেন সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া আছে, শতকরা সংযুক্তি ব্যবহার করে কিভাবে স্থূল সংকেত ও আণবিক সংকেত নির্ণয় করা হয়, মৌল ও যৌগমূলকের প্রতীক সঙ্গে যোজনী ব্যবহার করে রাসায়নিক সমীকরণ লিখন, তারপর পদার্থের পরিবর্তনকে বিশ্লেষণ করে রাসায়নিক বিক্রিয়া শনাক্তকরণ সম্ভব ব্যাখ্যা করো, ম্যাগনেসিয়াম ক্লোরাইড ম্যাগনেসিয়াম ক্লোরাইড বিক্রিয়ায় জারক বিজারক ব্যাখ্যা করো, সোডিয়াম ক্লোরাইড জলীয় দ্রবণে বিদ্যুৎ পরিবাহী কেন, পিএল এর গুরুত্ব, তারপর লিখছে ধাতু নিষ্কাশনে অ্যানোড ও ক্যাথোড সংঘটিত বিক্রিয়া ব্যাখ্যা করো। তো গাইস আশা করি আপনাদের ভিডিওটা সুবিধা হয়েছে। আজকে ভিডিওটি এ পর্যন্তই ছিল, ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।